আর কাঠের উনুনের রান্না খেতে ভালো লাগে কমেন্টে বলো। তো আজকে প্রথমবার আমি আর আমার মা মিলে কাঠের উনুনে রান্না করলাম। তো কার কার খেতে ভালো লাগে কাঠের জালের রান্না সেটা সবাই আমাকে কমেন্টে বলো। তো হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো Nanhisi Munnisi Ishita vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো নিয়ে চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ। তো আজকের এই প্রথমবার আমি আর আমার মা মিলে কাঠের উনুনের, কাঠের জালে রান্না করব। তো এই যে দেখো, আমার মা ছোট্ট একটা উনুন বানিয়েছে আর সেটাতেই ভাত বানিয়ে নিচ্ছে এখন সবার ফার্স্টে। আর আমি মায়ের কাছে তো খুবই বায়না করছিলাম যে মা প্লিজ আমাকে একটু মিনি উনুনে আমাকে প্লিজ একবার রান্না করতে দাও। তো মা বলল ঠিক আছে, তুই আলু ভাজা করবি। তো আমি দেখো আলুগুলো নিয়ে চলে এসেছি আর কেটে নিয়ে ভেজে নেব মায়ের ভাত করা হয়ে গেলে। আর আমার কিন্তু জাল দিতে খুবই ভালো লাগে, তো মায়ের উঠে যাওয়ার পরে আমি দেব। এই যে দেখো, যেহেতু আমি খুবই ছোট তাই মা আমাকে তেলটা দিতে দেয় না, যদি পুড়ে যায় হাতটা। তার আলুটাও মাই ছেড়ে দিল, কারণ মা বললো যে তোর হাতটা যদি পুড়ে যায় তাই জন্য তুই পরে বসবি, তুই বসে বসে খালি নাড়বি। তো মা উঠে যাওয়ার পরে আমি বসে বসে নাড়বো। এই যে দেখো মা সব আলুগুলো দিয়ে দিল আর মা একটু নেড়েও দিয়ে যাচ্ছে। এই আলুগুলো কিন্তু আমি কেটে দিয়েছি মাকে, মা জাস্ট হচ্ছে কারে বসিয়ে দিয়েছে কারণ আমার হাতটা যাতে পুড়ে না যায়। আর এই যে দেখো বারবার লিভে যাচ্ছিলো, মা বারবার ধরাচ্ছিল। এই যে এইখান তো আমাদের এখানে এখনও পুরো চাল টাল রান্নার করার জায়গাটা বানানো হয়নি ঠিক করে, তার জন্য। আর তারপর দেখো বাবা মাংস এনেছে আর মা হচ্ছে কারে সেটার জন্যই এখন সেটা রান্না করে বলেই আলু ভাজা করতে দিয়েছে আমাকে, বড় বড় আলু কেটে দিয়েছে। আর আমি দেখো বসে বসে জাল দিচ্ছি, আমার কিন্তু খুব মজা হচ্ছে। এখানে আমি আলু নাড়ছিলাম আর মাকে বললাম যে মা আমি একটু নাইটিটা ছেড়ে দিয়ে আসবো, কারণ আমার প্রচণ্ড গরম হচ্ছিলো। এই যে দেখো তোমাদেরকে আলুটা দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে যাবো একটা ঢাকা দিয়ে ড্রেস চেঞ্জ করতে। আমি ড্রেস চেঞ্জ করে এসে দেখছি মা মাংসটা বসিয়ে দিয়েছে আর আমি বসে বসে জাল দিচ্ছি আর একটু নেড়েও দিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা হয়েছে। তো এই যে দেখো রান্না করা শেষ। তো এবার খেতে তো খুবই দারুণ হয়েছিল। একটা কাঠের জালে রান্না করলে তো একটা হেভি টেস্ট লাগে গাইস। তো এই যে দেখো আজকে
তো আমার মা ভাত টাত বেড়ে আমার বাবাকে ডাকছিল। তো আমি তো বসে পড়েছি খেতে। আমার মা তো সুন্দর করে বাবার প্লেটটা সাজিয়ে বাবাকে ডাকছে। আর আজকে দেখো উনুনে কতগুলো রান্না হয়েছে, একটা চচ্চড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে, মাংস হয়েছে, তো অনেকগুলো আইটেম হয়েছে, খুবই টেস্টি ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।